আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ ব্যাচ এবং এসএসসি পঁচিশ ব্যাচ, মেইনলি পঁচিশ ব্যাচের বাচ্চাদের জন্য আজকের এই ভিডিও। তো তোমাদের কিন্তু আমরা বেসিক যে গ্রামার কোর্সটা, বেসিক গ্রামার কোর্সের অলরেডি রেকর্ড শেষ এবং বেসিক গ্রামার কোর্সের তোমাদের যে সেমিনারটি নিয়েছিলাম ওই সেমিনারটিতে তোমাদের বলে দিয়েছিলাম যে অ্যাকচুয়ালি এই গ্রামার কোর্সটা কাদের জন্য। তো তোমরা অনেকেই গুগল ফর্মটা ফিল আপ করেছো, আমার এক্সপেকটেশনের বেশি অনেকেই বেশি ফিল আপ করেছো। তো তোমরা অ্যাকচুয়ালি কনফিউজ যে কোর্সটা কিভাবে কিনবা। তো কোর্সটা কেনার আগে তোমাদের কাছে আমি বলবো যে গ্রামার কোর্সটা কেনা কেন তোমার জন্য ইম্পর্টেন্ট এবং কাদের জন্য ইম্পর্টেন্ট, কাদের জন্য ইম্পর্টেন্ট না। প্রথমত ভাই, তোমার যদি গ্রামারের বেসিক ভালো থাকে তোমার কোর্স করার কোনো দরকার নেই, ঠিক আছে? আর এই কোর্সটা মূলত কাদের জন্য? প্রথমত যাদের গ্রামারের বেসিক দুর্বল আছে, যাদের এসএসসি পরীক্ষাতে গ্রামার খারাপ হয়েছে, হ্যাঁ, এবং যারা হচ্ছে এতদিন গ্রামারের রুলস মুখস্থ করে করে গ্রামার বুঝতা, অর্থাৎ গ্রামার না বুঝে জাস্ট রুলস মুখস্থ করতা, হ্যাঁ, এই তিনটা গ্রুপের জন্য মূলত আমাদের গ্রামার কোর্সটা। আমাদের গ্রামার কোর্সটাতে আমরা কিভাবে ডেভেলপ করেছি, তোমরা এসএসসিতে যারা আমার একটা হলেও ক্লাস দেখেছো তোমরা বুঝতে পেরেছো আমি কিন্তু তোমাদের কখনো রুলস মুখস্থ করাইনি, আমি তোমাদের প্র্যাকটিক্যালি এক্সাম্পলের মাধ্যমে বাংলা অর্থ করে করে বুঝিয়েছি, ঠিক আছে? তো আমাদের এসএসসির স্টুডেন্টের জন্য বাংলার বেসিকটা স্ট্রং থাকা অত্যন্ত জরুরি। প্রথমত তোমরা যখন কলেজে উঠবা, তোমরা যখন কলেজে উঠবা তখন তোমাদের বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার যা থাকবে সেটা মূলত এসএসসি থেকেই মানে তোমার হুবহু কপি পেস্ট থাকবে, হয়তো বা একটা বা দুইটা টপিক বাইরে থেকে থাকতে পারে, কিন্তু নাইনটি পার্সেন্ট টপিক কিন্তু তোমরা এসএসসি লেভেলে যে যে গ্রামার টপিক পড়ে এসেছো ওই গ্রামার টপিকের উপরই তোমার পরীক্ষা হবে বা ওই গ্রামার টপিকের উপরই তোমার ক্লাস হবে কলেজ লাইফে। হ্যাঁ, তো তোমার যদি স্কুল লাইফের গ্রামারেই তোমার প্রবলেম থাকে, তোমার যদি স্কুল লেভেলেই প্রবলেম থাকে, তাহলে তুমি কলেজ লাইফে যে কিন্তু সাফার করবা, কলেজের পরীক্ষা ভালো দিতে পারবা না, ঠিক আছে? তারপরে তুমি যখন অ্যাডমিশনে যাবা তখন গ্রামারের বেসিকটা আরও অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা কলেজ অ্যাডমিশনের জন্য, কলেজ অ্যাডমিশনের জন্য প্লাস হচ্ছে তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য। হ্যাঁ, তুমি এখানে নিউজটা দেখো, ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিট অ্যাডমিশন টেস্টে, সি ইউনিট অ্যাডমিশন টেস্টে তোমার প্রায় নব্বই, অলমোস্ট অলমোস্ট নব্বই পার্সেন্ট শিক্ষার্থী জাস্ট ফেল করে, পাশই করতে পারে না, দশ পার্সেন্ট পাস করে। প্রতি বছর এরকম অ্যারাউন্ড এরকমই থাকে, দশ পার্সেন্ট পাস করে। এবং তুমি জেনে অবাক হবা, এই নব্বই পার্সেন্টের মতো শিক্ষার্থী জাস্ট ইংলিশের কারণে ফেল করে, জাস্ট ইংলিশের কারণে। হ্যাঁ, আমাদের এসএসসি এবং এইচএসসি পর্যন্ত আমাদের যে সীমাবদ্ধতার জায়গা হচ্ছে আমরা না বুঝে মুখস্থ করি। অ্যাডভান্স লার্নার্সের প্রায় ষাট থেকে সত্তরটার পর্যন্ত রুলস থাকে, আমরা ঠাটা মুখস্থ করে যাই, ঠিক আছে ঠিক আছে, subject third person singular S by S বসাও। কিন্তু তুমি যখন এক্সাম হলে দেখবা যে সাবজেক্ট কি সিঙ্গুলার না প্লুরাল, ওটা তোমার এক্সাম হলে খেয়াল থাকবে না। এক্সাম হলে যেটা খেয়াল থাকবে সেটা হচ্ছে ওকে হি বা শি আছে, হি বা শি আছে, ওকে ভার্বের সাথে এস বা ইএস বসাও, ভার্বের সাথে এস বা ইএস বসাও। তো এটা তুমি যত বেশি সলভ করবা, যত বেশি প্র্যাকটিস এক্সাম্পলের মাধ্যমে উদাহরণ দিয়ে দিয়ে শিখবা, অর্থ করে করে শিখবা, তত বেশি তোমার আয়ত্তে আসবে। তো আমাদের গ্রামার কোর্সটা মূলত আমরা এভাবে ডিজাইন করেছি যাতে যত ইম্পর্টেন্ট যেই টপিকগুলো আছে এবং তোমার গ্রামারের যে টপিকগুলো আছে প্রত্যেকটা গ্রামার ক্লাস আমরা প্রথমত কনসেপ্ট ক্লিয়ার করেছি, এক্সাম্পলের মাধ্যমে অর্থ করে করে পড়িয়েছি, এবং তৃতীয়ত তোমাদেরকে আমরা হোমওয়ার্ক দিয়ে দিয়েছি যাতে তোমরা টাচে থাকো। তো এই গ্রামার কোর্সে কি কি থাকছে, ক্লাস ক্লাস সংখ্যা বিশ প্লাস থাকছে, লেকচার শিট থাকছে তোমাদের, এবং প্রত্যেকটা যে গ্রামার টপিক থাকবে সেটার উপর আমরা প্র্যাকটিস এক্সাম নিব ওয়ান উইক পর পর। তারপর হচ্ছে ডাউট সলভিং ক্লাস থাকবে, অর্থাৎ তোমার যদি ক্লাসে কোনো প্রবলেম থাকে সেটা পরবর্তীতে আমরা একটা জুম মিটিং রাখবো বা একটা লাইভ ক্লাস রাখবো শুধু তোমাদের জন্য, যে লাইভ ক্লাসে তোমরা প্রশ্ন করার সুযোগ পাবে যে ক্লাসের এই পার্টটুকু আমরা বুঝিনি, এই পার্টটুকু বোঝায় দেন। হ্যাঁ, তারপরে কোর্স সুপারভিশন থাকবে, অর্থাৎ তোমরা যারা এসএসসিতে আমাদের গ্রুপটাতে আছো, আমাদের পাঁচশো প্লাস মেম্বারের একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, ওই গ্রুপটাতে তোমরা যখন এসএসসির পুরো সময় জুড়ে তোমরা দেখেছো যে আমরা কিভাবে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করেছি। প্রথমত আমরা একটা রুটিন দিয়েছি, তারপরে রুটিন দেওয়ার পাশাপাশি তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে গাইডলাইন দিয়েছি এবং সাজেশন দিয়েছি, এবং তোমরা ঠিকঠাক মতো পড়তেছো কিনা, তোমার রুটিন অনুযায়ী তোমার কাজ কমপ্লিট হচ্ছে কিনা সেটা কনস্ট্যান্টলি আমরা ফিডব্যাক নিয়েছি, ঠিক আছে। তো এখানে তোমার কমপ্লিট সুপারভিশন থাকবে যে তোমরা কোর্সটা তো আমরা রুটিন বানিয়ে দেবো, রেকর্ডেড ক্লাস দেখবা, এক সপ্তাহ পর আমরা আপডেট নেব যে তুমি কতটুকু কমপ্লিট করেছো। তোমাকে দুই থেকে তিনবার সুযোগ দিব, দুই থেকে তিনবার সুযোগ দেওয়ার পরে যদি তোমরা রেসপন্স না করো তাহলে কোর্স থেকে কিক আউট দিয়ে বের করে দিব। হ্যাঁ, আমাদের কোর্সের যেই আউটলাইন এটা অন্য আট থেকে দশটা প্ল্যাটফর্ম থেকে একটু আলাদা হবে, কারণ আমরা সুইট কোটিংয়ে বিশ্বাস করি না, তোমাকে চামচ দিয়ে মুখে খাওয়াই দিব এটাতে বিশ্বাস করবেন করি না। আমরা হচ্ছে তোমাকে সাঁতার শেখাবো, পানিতে ধাক্কায় ফেলায় দিব, তুমি নিজে কেটে উঠে আসবা, ঠিক আছে। তোমাকে প্র্যাকটিক্যালি সিচুয়েশন ডিল করা শেখাবো এবং প্র্যাকটিক্যালি কোনটা তোমার জন্য উপকারে আসবে কোনটা তোমার জন্য আসবে না এটা হাতে ধরে শিখাই দিব। হ্যাঁ, তো তোমরা যারা কোর্স কিনতে ইচ্ছুক, তোমরা অনেকে মেসেজ দিচ্ছ বা অনেকে গুগল ফর্ম ফিল আপ করেছো, তোমরা ওয়েটা জানতে চাচ্ছ, একদম সিম্পল। যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে আমাদের ফেসবুকের পেজে মেসেজ দাও, ArtsCom লিখে তুমি যদি বাংলায় সার্চ দাও, ArtsCom লিখে যদি তুমি বাংলায় সার্চ দাও আমাদের ফেসবুক পেজ চলে আসবে। এবং যাদের ফেসবুক ফেসবুক অ্যাকাউন্ট নেই তারা একটা কাজ করতে পারো, আমাদের এই যে নাম্বারটা আছে zero one seven five one five two three one five three, zero one seven five one five two three one five three, এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। তোমরা যখন যোগাযোগ করবে তখন আমরা পেমেন্ট সিস্টেম বলে দিব, পেমেন্ট করে দিলে তোমাদেরকে আমরা কোর্সের যে ক্লাসগুলো আছে সে ক্লাসগুলো তোমাদের ইমেলে দিয়ে দিব, ইমেলে দিয়ে দিব, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে তোমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করে দিব। তো আশা করি বুঝতে পেরেছো। তো দেরি করো না, খুব দ্রুত তোমরা ফর্ম, তোমরা এই যে আমাদের ফেসবুক পেজ, এই ফেসবুক পেজে তোমরা মেসেজ দাও এবং আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করো। হ্যাঁ, অলরেডি অনেকে রেসপন্স করেছে এবং আমরা কিন্তু কোর্সটা খুব দ্রুত শুরু করে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।